এই দেখো প্রথমে তো Zudio র নিচটা দেখো কতটা স্পেস, যেহেতু এখানে স্মার্ট বাজার ছিল, মানে পুরো খাবার থেকে শুরু করে জামা কাপড় সবটাই ছিল। তো যেহেতু দুটো ফ্লোরে এখন শুধুমাত্র Zudio আছে, তো অনেক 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 জায়গা। আর দেখো কি যে ভালো লাগছিল না, আমি সত্যি কথা বলছি, আমি কিন্তু আমাদের কৃষ্ণনগরের বাইরে কোথাও গিয়ে কখনো জামা কাপড় কিনিনি, একমাত্র কৃষ্ণনগর থেকেই ছোটোবেলা থেকে সেই কিনেই যাচ্ছি। তো আমার এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। জামা কাপড় যতটা ছিল না ছিল তার থেকে বড় কথা এত সুন্দর জায়গা দেখে না আমার সত্যি খুব ভালো লেগেছে। তো সে যে যাই বলুক, তো এরপরে একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে দেখো আমার বাচ্চার জন্য জামা কাপড় দেখতে এসেছিলাম ওপরে যেহেতু, আর এখানে না খুঁজেই যাচ্ছিলাম খুঁজেই যাচ্ছিলাম, তোমরা কল্পনা করতে পারবো না আমরা ঠিক কতটা মানে আমি কতটা খুঁজেছি। কারণ তিন থেকে চার বছরের বাচ্চাদের জামা কাপড় এখানে ছিলই না, যা ছিল মোটামুটি সব বিক্রি হয়ে গেছে। ছিল হচ্ছে মানে এক বছর দেড় বছর দু বছর পর্যন্ত, আর ওদিকে ছিল পাঁচ ছ বছর পর্যন্ত। কিছুতেই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক খুঁজে খুঁজে কী কী নিলাম তোরা অবশ্যই দেখতে পাবে। আর এই দেখো প্যান্ট দেখতে চলে এসেছিলাম। আমার ছেলে ফুল প্যান্ট পরতে খুব ভালোবাসে, কিন্তু বিশ্বাস করো এই ফুল প্যান্টগুলো মেয়েদের না ছেলেদের ঠিক করে লেখা নেই, কিন্তু দেখে মনে হলো যে এখানে প্যান্টগুলো মেয়েদের। তো যাই হোক আমার ধারণাটাই ঠিক ছিল। যখন আমি একটা এখানে ছেলেকে ডেকে বললাম দেখো না এখানে এটা কি মেয়েদের, তো বললো হ্যাঁ। আর তারপরে দেখো আমি শুধু খুঁজেই গেছি সত্যি, তিন চার বছরের বাচ্চার জামা কাপড় খুবই কম ছিল, সবটাই বিক্রি হয়ে গেছে। আর এখানে যারা কাজ করছে তারা এখনও মানে সবটার সঙ্গে পরিচিত হয়নি, তো তার জন্য একটু সমস্যা হচ্ছে, কাউকে ডাকলে সেও ঠিক করে বলতে পারছে না। তারপর তোমাদের দাদাভাই একটা জিন্স নিল আর একটা গেঞ্জি নিল, আর কি কি নিলাম চলো বাড়ি গিয়ে অবশ্যই তোমরা দেখে নাও। তো দেখতে থাকো আমার ভিডিও।
কি কি shopping করেছি দুজনা দেখানোর জন্য বসেছি, পাশে আমার পাপাও বসেছে আর আমি তো আছি। আর এটা হচ্ছে আমার পাপার জন্য বেশি কিনেছি, কারণ পয়লা বৈশাখ তো। চলো দেখাই তোমাদেরকে কি কি কিনেছি। ও সবার প্রথমে যেটা বেরোবে সেটাই দেখাবো। তো এই দেখো, এটা একটা হচ্ছে জিন্সের প্যান্ট, যেটা আমার বর নিয়েছে।
এটা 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 বাবার জন্য।
হ্যাঁ, এটা বাবার জন্য। এই একটা প্যান্ট নিয়েছে,
এটা আবার কোথায় যাবো? মার্কেটে যায়।
হ্যাঁ মার্কেটে যাবে বলে। আসো বসো বসো, তোমাকে দেখা যাবে তো। তো এই প্যান্টটা হচ্ছে আমার বর নিয়েছে। তো যাই হোক, প্যান্টটা দেখেই পছন্দ হয়েছিল, এক বেশি সময় লাগেনি।
দাঁড়াও, এটা খুলে দিই।
তো ট্রায়াল দিয়ে দেখেছে একদম ফিট, তাই নিয়ে নিয়েছে। এবার আমার পাপার জন্য একটা হাফ প্যান্ট কিনেছি। সব থেকে বড় কথা হচ্ছে ওখানে বাচ্চাদের কালেকশন খুব একটা বেশি নেই, গোছানো হয়ে ওঠেনি।
পাঞ্জাবি কোথায়?
আর কোথায় ছেলে কোথায় মেয়ে কিছু এসব লেখা টেখা এখনো দেয়নি ভালো করে, শুধু বয়স মেনশন করে দিয়েছে। জামাও দেখাচ্ছি, বসো জামাও দেখাচ্ছি।
কোথায় জামা?
তো এই প্যান্টটা আমার পাপার জন্য কিনেছি পয়লা বৈশাখ উপলক্ষে। প্যান্টটা খুবই সুন্দর, আরও কেনার ইচ্ছা ছিল কিন্তু ঠিকঠাক। আর সব থেকে বড় কথা, যা মাল ওখানে ছিল, যে জিনিসপত্র ছিল, তার মধ্যে অর্ধেকেরই সাইজ নেই, কারণ বিক্রি হয়ে গেছে অর্ধেকই। আমার ছেলেরও কিছুতেই পাচ্ছিলাম না। তারপরে দেখো এখানে আমার একটা কুর্তি এসেছে, আর ব্যাগে যেমন করে আছে তেমন করেই দেখাচ্ছি। এই যে কুর্তিটা আমি নিয়েছি, যদিও আমি এরকম কালারের কুর্তি পরি না, কিন্তু নিলাম। ওই যে সাইজের এত সমস্যা, আমি আরও দুটো কুর্তি কিনবো ভেবেছিলাম, কিন্তু সাইজের এত সমস্যা, কোনোটা যেটা পছন্দ হচ্ছে সেটার একদমই সাইজ নেই, কারণ সব প্রথম খুলেছে আর এত লোক যাচ্ছে, তো যাই হোক সব বিক্রি হয়ে গেছে।
দেখো মা, এই যে
এই একটা কুর্তি, আর এখানে আমার বরের এই কদিন আগে বার্থডেতে দুটো টি শার্ট কিনে দিয়েছিলাম, তো আজকে আবার এই টি শার্টটা পছন্দ হয়েছে। এটা পয়লা বৈশাখ উপলক্ষে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা এটা বড় জন্য
এই দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে, এক ঝলকে দেখেই পছন্দ হয়ে গেছে। যাই হোক, এই টি শার্টটা ওর জন্য নিয়েছি। ও দাঁড়াও, আরও আছে, বার করবো, একে একে বার করবো, একে একে বার করবো।
আমি
ও তারপর আমার পাপার একটা এই যে গেঞ্জি প্যান্টের সেট নিয়েছি, এই যে প্যান্ট ওপরে আর এই যে একটা গেঞ্জি।
এটা কি এটা এটা এখানে দিদা
তুমি বলো এটা কি? Yes, giraffe. তো তোমরা প্লিজ প্লিজ সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। তো তারপর দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে আমার পাপার আর একটা শার্ট, কেমন হয়েছে পাপা?
এটা আজকে আমার জন্য এনেছে আমার ভালো।
কালারফুল কালারফুল শার্ট। এই একটা শার্ট গেল, এই আর একটা শার্ট।
এইটা আমার জন্য।
ইয়েস, ও ভালো হয়েছে, সুন্দর দেখতে না?
এখানে কি নাকি
ওখানে আমরা জিন্সের প্যান্টও ছেলের জন্য কিনতে চেয়েছিলাম, কিন্তু জিন্সের প্যান্টের যে প্যান্টটা ওর পছন্দ হয়েছিল সেই প্যান্টটা ওর ছিল হচ্ছে মানে মেয়েদের প্যান্ট। যাই হোক, ও ছিল না, নিয়ে এসে দেবো নিয়ে এসে দেবো, ওখানে ছিল না, ফুরিয়ে গেছে বাবা, একটারও সাইজ ঠিকঠাক ছিল না। তো যাই হোক, আবার যাবো যখন তখন অবশ্যই নিয়ে আসবো, আর ততদিনে ভালো করে গোছানো হয়ে যাবে, এখন অতটা গুছিয়ে উঠতে ওরা পারেনি। তো যাই হোক, আর এই যে হচ্ছে লাস্ট কুর্তি, এই কুর্তিটা আমার জন্য নিয়েছি। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ওই যে বললাম সাইজ যে জিনিসটা পছন্দ অনেক জিনিসই হবে। আর ওখানে কুর্তি ছাড়াও ওয়েস্টার্ন টপ টপ খুব অনেক আছে, কিন্তু ওগুলো তো আমি ওগুলো আমি পরি না বলে আর ওগুলো আনা হয়নি, কিন্তু বাইরে ঠাইরে ঘুরতে গেলে ওগুলো পরে, তো ওগুলো ভবিষ্যতে কিনবো, তো এখন আর না।
একটু জামা পরো না, এই একটুখানি জামা পরো না। এটা এটা খুলে দাও, এটা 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 খুলে দাও মামা, এটা খুলে দাও তো মামা, এটা খুলে দাও।
কিন্তু অনেক ভালো জিনিসই আছে, আমার বেশ ভালো লেগেছে। হ্যাঁ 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 ভালো লেগেছে, তোমরা সবাই যেতে পারো। তো জামাটা খুবই সুন্দর, দেখো।
পরা একটু একটু।
চলো টাটা, এই ছিল আমাদের কেনাকাটা।